Welcome to Math Evision channel. তো আজ আমরা ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের 7 ও 8 অঙ্কের সংখ্যার ধারণা এই চ্যাপ্টারটি করব। তো এই চ্যাপ্টারটা শুরু করার আগে আমাদের এই চ্যাপ্টার সম্পর্কিত কিছু তথ্য জানতে হবে। তো দেখো, আমি এখানে একটা জিনিস লিখে নিয়েছি, যেমন একক, দশ, শত, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তো এক্ষেত্রে আমরা একক এবং দশককে একসাথে বলবো, শতককে একা বলবো, ঠিক তেমনভাবেই অযুত এবং হাজারকে আমরা একসাথে বলবো, নিযুত এবং লক্ষকে একসাথে বলবো এবং কোটিকে আলাদা বলবো। এবং এখানে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, যখন আমরা সংখ্যাগুলো লিখব তখন আমরা লিখব সেটা ডান দিক থেকে বাঁ দিকে, কিন্তু যখন আমরা পুরো জিনিসটাকে বলবো, ভাষা দিয়ে প্রকাশ করব, তখন কিন্তু আমরা বাঁ দিক থেকে ডান দিকে বলে থাকবো। ওকে, তো চলো শুরু করা যাক। তো এখানেই দেখো, কষে দেখি দুইয়ের প্রথমে একের দাগে রয়েছে কথায় লিখি। তো কথায় লিখি মানে হচ্ছে আমরা সেই যে সংখ্যাটা আমাদের দেওয়া রয়েছে এটাকে আমাদেরকে ভাষায় প্রকাশ করতে হবে। তো একের দাগের প্রথমে একের যে অঙ্কটা রয়েছে, দেখো প্রথমে আমরা অঙ্কটা লিখে নিচ্ছি। তো দেখো এখানে সংখ্যাটা কি দেওয়া রয়েছে, আমরা কি বললাম, লিখবো আমরা ডান দিক থেকে বাঁ দিক। তো আমাদের এইদিকে ফার্স্টে রয়েছে 5, তো 5 লিখলাম, তারপরে দুবার 0 দেওয়া রয়েছে, তারপর দেওয়া রয়েছে 2, তারপর দেওয়া রয়েছে 8 এবং তারপর দেওয়া রয়েছে 7। তো এবার দেখো এখানে আমরা কি বলেছিলাম যে একক এবং দশকে আমরা একসাথে বলবো, শতককে একা বলবো, অযুত এবং হাজারকে একসাথে বলবো এবং লক্ষ এবং নিযুতকে আমরা একসাথে বলবো। তো দেখো এখানে আমাদের দেখো নিযুতের ঘরে কিছু নেই, শুধুমাত্র লক্ষের ঘরে আমাদের 7 রয়েছে। তো এই জিনিসটাকে যখন আমরা কথায় লিখব তখন আমরা সেটিকে লিখব 7 লক্ষ। এবার দেখো অযুত এবং হাজারকে আমরা বলেছি একসাথে বলবো। এবার অযুত এবং হাজার মিলে আমাদের কি হচ্ছে, 8 10 2 কত, 82। তাহলে আমরা লিখব 82, কিন্তু বলবো হাজারে, 82,000। শতকের ঘরে আমাদের দেখো কিছু নেই। এবার আমরা কি বলেছি, একক এবং দশককে একসাথে বলবো। তাহলে যেহেতু দশকের ঘরে আমাদের কি 0 দেওয়া রয়েছে এবং এককের ঘরে শুধুমাত্র 5 রয়েছে, তাই আমরা শুধু লিখবো এখানে 5। তাহলে এই সংখ্যাটাকে যখন আমরা কোথায় প্রকাশ করব তখন আমাদের কথায় প্রকাশ করলে জিনিসটা কি দাঁড়াচ্ছে, 7,82,005। বুঝতে পেরেছো? এরপর আমরা দ্বিতীয় অঙ্কটি করব, 4 2 0 7 0 2 9। তো ঠিক আগের মতো এইটাকেও আমরা প্রথমে লিখে নেব, একক, দশ, শত, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তো এই দুটোকে আমরা একসাথে বলবো, শতক, ব্যাস, এরপর আমাদের দ্বিতীয় যে অঙ্কটা রয়েছে এরপর সেটা আমরা লিখে নেব। 9 2 0 7 0 2 4। এরপর দেখো আমাদের তাহলে এখানে কি দেওয়া রয়েছে, আমাদের দেওয়া রয়েছে নিযুতের ঘরে 4 এবং লক্ষর ঘরে দেওয়া রয়েছে 2, অযুতের ঘরে দেওয়া আছে 0, হাজারের ঘরে 7, শতকের ঘরে 0, দশকের ঘরে 2 এবং এককের ঘরে হচ্ছে 9। যেহেতু আমরা কি বলেছিলাম যে নিযুত এবং লক্ষকে আমরা একসাথে বলবো, তাহলে এই পুরো সংখ্যাটাকে যখন আমরা কথায় প্রকাশ করব তখন আমরা কিভাবে লিখবো এটা? নিযুত এবং লক্ষ মিলে হলো 42 লক্ষ, 42 লক্ষ। ওকে, এবং অযুত এবং হাজার, দেখো অযুতের ঘরে কিন্তু আমাদের কিছু দেওয়া নেই, শুধুমাত্র হাজারের ঘরে 7 আছে। তাহলে এই দুটোকে আমরা যখন একসাথে বলবো তখন কি বলবো? 7000। তারপরে দেখো শতকের ঘরেও আবার কিছু নেই, 0, তাহলে শতকের ঘরেটা আমাদের লেখার প্রয়োজন হবে না। এবার আমরা কি বলেছি, একক এবং দশককে আমরা একসাথে বলবো, তাহলে এককের ঘরে 9 এবং দশকের ঘরে 2 আছে, এই দুটোকে যখন আমরা একসাথে বলবো তখন আমরা বলবো 29। তাহলে আমাদের এই পুরো জিনিসটাকে যখন আমরা কথায় প্রকাশ করব তখন আমাদের কিভাবে লিখবো? 42,07,029। আশা করি তোমরা সকলে এটাও বুঝতে পেরেছো। তো চলো আমরা পরের অঙ্কটা করি। পরের অঙ্কটা প্রথমে যেটা দেওয়া আছে সেটা লিখে নেবো। আচ্ছা, এরপর এটা আবার লিখে নিচ্ছি। ওকে, তো এরপর আমরা এটাকে পুরো জিনিসটাকে এখানে বসিয়ে দেবো। তো লিখবো 0 3 0 0 3 0 0 3। তো দেখো এটা পুরোটা লিখে নিলাম, 3 0 0 3 0 0 3 0। ওকে, তো এরপর এই সংখ্যাগুলোকে যখন আমরা কোথায় প্রকাশ করব, দেখো এখানে যেহেতু কোটির ঘরে আমাদের 3 রয়েছে, তো আমরা যখন এটাকে ভাষায় প্রকাশ করব তখন আমরা লিখব 3 কোটি। এবার দেখো নিযুত এবং লক্ষ দুটোর ঘরেই আমার কিন্তু 0 রয়েছে, সুতরাং নিযুতের এবং লক্ষের ঘর এই দুটোকে আমার বলার কিছু নেই। এরপর আমরা দেখব অযুত এবং হাজার। দেখো অযুতের ঘরে রয়েছে 3 এবং হাজারের ঘরে রয়েছে 0, সুতরাং এই দুটোকে যখন আমরা একসাথে বলবো তখন আমরা বলবো 30, কিন্তু বলবো হাজারে, তাহলে 30,000। শতকের ঘরেও আমাদের 0 দেওয়া রয়েছে, তাহলে শতকের ঘরে বলার কিছু নেই। একক এবং দশকের ঘরে মিলে হচ্ছে আমাদের শুধু 30। তো এই পুরো জিনিসটাকে যখন আমরা ভাষায় প্রকাশ করছি তখন আমরা কি লিখব? 3,30,030। ওকে, তো চলো আমরা পরেরটা করি।
শত, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। ওকে, তো এটাকে আমরা এবার লিখে নেব 5 0 0 5 0 5 0 5 5 0 5 0 5 0 0 5। তো এইটাতেও দেখো আমাদের কোটির ঘরে কত দেওয়া রয়েছে? কোটির ঘরে আমাদের দেওয়া রয়েছে 5, নিযুতের ঘরে আমাদের কিছু দেওয়া নেই, 0 আছে, লক্ষর ঘরে দেওয়া রয়েছে 5, অযুতের ঘরে 0 রয়েছে, হাজারের ঘরে 5, শতকের ঘরে 0, দশকের ঘরেও 0 এবং এককের ঘরে রয়েছে 5। এই পুরো জিনিসটাকে যখন আমরা ভাষায় প্রকাশ করব, তো প্রথমে যেহেতু কোটির ঘরে আমাদের 5 রয়েছে, তাই আমরা লিখব 5 কোটি। দেখো নিযুতের ঘরে আমাদের 0, কিন্তু লক্ষের ঘরে আমাদের 5, তাহলে এই পুরো জিনিসটাকে যখন আমরা একসাথে বলবো তখন কি বলবো? 5 লক্ষ। আবার একইভাবে দেখো অযুতের ঘরে আমাদের 0 রয়েছে এবং হাজারের ঘরে 5, এবার এই দুটোকে যখন আমরা একসাথে বলবো তখন লিখবো 5000। এবার দেখো শতকের ঘরে আমাদের 0 রয়েছে, সুতরাং শতকের ঘর বলা দরকার হচ্ছে না। একক এবং দশক মিলিয়ে আমরা একসাথে বলি, তাহলে দশকের ঘরে 0 রয়েছে, এককের ঘরে 5 রয়েছে, তাই পুরো জিনিসটাকে আমরা বলবো 5। তাহলে পুরো জিনিসটা কিভাবে ভাষায় প্রকাশ করলে হচ্ছে 5 কোটি 5 লক্ষ 5005। তো চলো আমরা নেক্সট যে অঙ্কটা রয়েছে সেটা করি। এটাকেও এবার লিখে নেবো। তো আমরা আগে সংখ্যাটা লিখে নিই, 3 4। তো দেখো এটা সংখ্যাটা লিখে নিয়েছি 4 2 0 3 4 0 4 7। তো এই অঙ্কগুলোকে এরপর যখন আমরা ভাষায় প্রকাশ করব, দেখো এখানে কোটির ঘরে আমাদের কত রয়েছে? 4, নিযুতের ঘরে রয়েছে 2, লক্ষের ঘরে আমাদের 0 আছে, অযুতের ঘরে রয়েছে 3, হাজারের ঘরে রয়েছে 4, শতকের ঘরে আছে 0, দশকের ঘরে 4 রয়েছে এবং এককের ঘরে রয়েছে 7। তো এটাকে যখন আমরা ভাষায় প্রকাশ করবো তখন আমরা কিভাবে লিখবো? কোটির ঘরে আমাদের কত রয়েছে? 4, তাহলে আমরা লিখবো 4 কোটি। এবার আমরা কি বলেছি? নিযুত এবং লক্ষকে আমরা একসাথে বলি, তাহলে আমাদের এখানে দুটো মিলিয়ে হয় 20, তাহলে 20 লক্ষ। আবার কি অযুত এবং হাজার মিলিয়ে আমরা একসাথে বলবো, কত রয়েছে? 3 10 4 34, তাহলে 34,000, 34,000। শতকের ঘরে আমাদের এখানে কিছু নেই, 0, এবং একক এবং দশকের ঘর মিলিয়ে রয়েছে 4 10 4 47, তো পুরো জিনিসটাকে আমরা যখন ভাষায় প্রকাশ করলাম তখন আমরা কিরকম পেলাম? 4,20,34,047। আশা করি তোমরা একের দাগের এই যে 5টা অঙ্ক তোমাদেরকে করালাম তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা দুইয়ের দাগের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো করব। তো দুইয়ের দাগের অঙ্কগুলো কি রয়েছে অঙ্কে লিখি, মানে আগের দাগে দেখো অঙ্কগুলো কি করছিলাম, কথাই লিখছিলাম, এরপর ওরা কথাই লিখিয়ে দিয়েছে সেটাকে আমাদেরকে অঙ্কে প্রকাশ করতে হবে। তো চলো দুইয়ের দাগের প্রথমে যেটা রয়েছে সেটা লিখি। প্রথমের অঙ্কটা আমাদের কি দেওয়া আছে? 78,00,808। তো প্রথমে একাদশ শত এগুলো লিখে নিচ্ছি। আগে অঙ্কটা দেওয়া আছে যেটা কি দেওয়া আছে? 78,00,808। তো এবার দেখো লিখছি এক দশ শত হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তো আমাদের কি দেওয়া আছে? 78 লক্ষ, 78 লক্ষ, যেহেতু আমাদের কি তাহলে লক্ষ এবং নিযুত এই দুটো ঘরে আমাদের কোটির ঘরে আমাদের কিছু নেই, তাহলে কোটির ঘরে আপাতত কিছু লিখছি না। তাহলে 78 লক্ষ মানে এখানে লিখবো 78 লক্ষ 800, 800, তার মানে আমাদের অযুতের ঘরও কিছু নেই, হাজারের ঘরও কিছু নেই, একেবারে আমরা কি লিখবো 800। তাহলে শতর ঘরে আমরা লিখবো 8, 808। তাহলে আমাদের দশকের ঘরে কিছু নেই, শুধুমাত্র 8 দেওয়া আছে, তাই এককের ঘরে আমরা লিখে দেবো 8। এরপর আমাদের কি আছে, যেহেতু আমাদের এইগুলোতে কিছু দেওয়া নেই তাহলে এখানে আমরা 0 লিখে দেবো, হাজারের ঘরেও 0 লিখে দেবো এবং দশকের ঘরেও কিছু নেই তাই দশকের ঘরে আমাদের 0 লিখে দেবো। তাহলে এই যে অঙ্কটা আমাদের দেওয়া রয়েছে 78,00,808, এটাকে যখন আমি অঙ্কে প্রকাশ করব সেটা লিখব 78,00,808। আশা করি এটা বুঝতে পেরেছো। তো চলো দ্বিতীয় অঙ্কটা করি। দ্বিতীয় অঙ্কটা প্রথমে আমাদের যেটা দেওয়া আছে সেটা লিখে নেবো 93,44,605। তো আগে এটা একইভাবে লিখে নিচ্ছি, এক দশ শত হাজার অযুত লক্ষ নিযুত কোটি। দেখো এখানে কি দেওয়া রয়েছে আমাদের 93 লক্ষ, 93 লক্ষ, তার মানে আমাদের সেই আগের মতনই নিযুত এবং লক্ষের ঘর মিলে আমরা একসাথে লিখি, তাহলে আমরা কি লিখবো 93 লক্ষ, 93 লক্ষ লিখলাম। 44,000, 44,000, অযুত এবং হাজার এই দুটো ঘর মিলে আমাদের বলেছি আমরা একসাথে লিখি, তাহলে 44,000 44,600, তাহলে শতকের ঘরে আমাদের কত লিখতে হবে? 6। 6 শত কত রয়েছে? 5। তাহলে এখানে এককের ঘরে লিখলাম 5। তাহলে আমাদের দশকের ঘরটা ফাঁকা রয়েছে, তাহলে সেই জায়গাটা আমরা কি লিখে দেবো? 0। তাহলে অঙ্কে আমাদের যেটা বলেছিল 93,44,605, তাহলে কি আমি লিখলাম 93 লক্ষ, দুটোকে আমরা একসাথে বলছি 93,44,600, এবং একক এবং দশমিক আমরা একসাথে বলি, দশকের ঘরে কিছু নেই তাই 5, তাহলে 93,44,605। ওকে, তো চলো তৃতীয় অঙ্কটা করা যাক। তৃতীয় অঙ্ক যেটা দেওয়া আছে লিখে নিচ্ছি, 3 কোটি 3 লক্ষ 3,303। তো আগে চলো অঙ্কে আগের মতোই লিখে নেবো, একক, দশ, শত, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। আচ্ছা, আমাদের অঙ্কে কি দেওয়া রয়েছে? 3 কোটি, তাহলে আমাদের কোটির ঘরে আমাদেরকে লিখতে হবে 3, 3 লক্ষ, তাহলে লক্ষর ঘরে আমরা লিখবো 3, 3 হাজার, তাহলে হাজারের ঘরে আমরা লিখবো 3, 3 শত, শতকের ঘরে আমরা লিখবো 3, 3, এককের ঘরে লিখবো 3। তাহলে 3,03,03,303। এরপর দেখো নিযুতের ঘরে যেহেতু কিছু নেই, তাহলে নিযুতের ঘরে আমি লিখে দিলাম 0। অযুতের ঘরেও আমাদের কিছু নেই, অযুতের ঘরেও লিখলাম 0, দশকের ঘরেও কিছু নেই, দশকের ঘরেও লিখলাম আমরা 0। তাহলে আমাদের সংখ্যাটা রইল 3 কোটি, দুটোকে মিলে একসাথে বলছি 3 লক্ষ, এখানেও দুটো মিলে একসাথে বলছি 3,303। ওকে, তো এবার দেখো আমরা চারের অঙ্কটা করছি। চারের অঙ্কটা প্রথমে কি দেওয়া রয়েছে সেটা লিখে নিচ্ছি, 33 কোটি 33 লক্ষ 33,033। ওকে, কি দেওয়া রয়েছে? 33 কোটি 33 লক্ষ 33,033। তো আগে আমরা লিখে নিই এটা, একক, দশ, শত, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এবার দেখো এখানে বলেছে আমাদের কি 33 কোটি, কিন্তু আমাদের ঘর তো রয়েছে একটা। এবার দেখো যখনই আমাদের কোটির ঘরে দু অঙ্ক আসবে তখন আমরা একটি অঙ্ক কোটির বাঁদিকে লিখব। তো এখানে যেহেতু 33 কোটি বলেছে, তাহলে 33 কোটি, কোটির ঘরে তো একটা 3 হচ্ছে, তার এই পাশেও আমাদেরকে একটা 3 লিখতে হবে। তাহলে কোটির পাশে যে ঘরটা, সেই ঘরটাকে আমরা কি জানবো? অর্বুদ। কি বলছি?
অর্বুদ, অর্বুদ। তাহলে কোটির এই পাশের ঘরটা তখন আমরা কি বলবো? কোটি আর এই দিকের এই অর্বুদ, এই দুটো ঘর মিলিয়ে কিন্তু আমরা একসাথে বলবো। তাহলে আমরা এখানে কি লিখছি? 33 কোটি। ওকে, 33 কোটি লিখলাম। 33 লক্ষ, নিযুত এবং লক্ষ মিলিয়ে তাহলে 33 লক্ষ 33 হাজার 33 হাজার 33। তার মানে শতকের ঘরে আমাদের কিছু বলেনি, শুধু 33 বলেছে। তো শতকের ঘরটা আমরা শূন্য লিখে দেবো। তাহলে আমরা কি বললাম যে যখন কোটির ঘরে আমাদের দু অঙ্কের সংখ্যা আসবে তখন আমাদের এইভাবে আমাদেরকে লিখতে হবে। তখন কোটির পাশে আমরা কি জানলাম, একটা নতুন জিনিস শিখলাম যে কোটির পাশে আমাদের রয়েছে অর্বুদ, তখন এই দুটোকে আমরা তখন একসাথে বলবো। ঠিক তেমনইভাবে নিযুত এবং লক্ষকে একসাথে, আগের মতোই অযুত এবং হাজারকে একসাথে, শতককে একা এবং একদশ একসাথে। তাহলে আমাদের হয়ে গেল 33 কোটি 33 লক্ষ 33 হাজার 33। ওকে, তো নেক্সট চলো আমরা পাঁচেরটা করি। কি দেওয়া আছে অঙ্কটা? 77 কোটি 7,007। তো দেখো এটাকেও আগে লিখে নিই, এক দশ শত হাজার অযুত লক্ষ নিযুত কোটি। এখানেও দেখো সেম আগের মতোই কোটির ঘরে আমাদের দু অঙ্কের সংখ্যা রয়েছে, তাহলে কি দেওয়া রয়েছে? 77 কোটি। তাহলে অবভিয়াসলি আমাদেরকে এই দিকে একটা সংখ্যা লিখতে হবে। তাহলে আমরা কিভাবে লিখলাম? 77, 77 কোটি 7,000 7,007। ওকে, এবার দেখো নিযুতের ঘরে কিছু নেই, ফাঁকা, শূন্য লিখে দিলাম। অযুতের ঘরেও কিছু নেই, শূন্য লিখে দিলাম। শতকের ঘরেও কিছু নেই, শূন্য লিখলাম এবং দশকের ঘরেও কিছু নেই, শূন্য লিখলাম। তো পুরো জিনিসটা আমাদের কিভাবে আসলো? 77 কোটি 7,007। তাহলে আমরা এই জিনিসটাকে কিভাবে লিখলাম বুঝতে পেরেছো? এরপর আমরা তিনের দাগের যে অঙ্কগুলো রয়েছে কি বলেছে, বাঁ দিক থেকে ডান দিকে মেলায়। মানে এখানে দেখো কিছু কিছু আমাদের কথায় প্রকাশ করতে হবে আর কিছু কিছু অঙ্ক আমাদেরকে সংখ্যায় রয়েছে সেগুলোকে কথায় লিখতে হবে এবং কোনো কোনো ভাষায় লিখে দিচ্ছে সেগুলোকে আমাদের অঙ্কে প্রকাশ করতে হবে। তো চলো আমরা তিনের দাগেরগুলো, তো দেখো এখানে তিনের দাগে প্রথমে যে অঙ্কটা রয়েছে এটা আগে তোমাদেরকে একটু বুঝিয়ে দিই। তাহলে সংখ্যাটা আমাদের কি দেওয়া আছে আগে লিখে নিই, 6 1 0 1 0 7 2 0। এরপর আমাদেরকে কি করতে হবে, প্রথমে লিখেছি এক দশ শত হাজার অযুত লক্ষ নিযুত এবং কোটি। ঠিক একইভাবে এক দশকে আমরা একসাথে বলছি। এবার যদি এরকমভাবে ভাগ করে নিই দেখো তোমাদের বুঝতে সুবিধা হবে। শতকের ঘর আমরা একা বলেছি, একা, হাজার এবং অযুতের ঘরকে আমরা একসাথে বলবো, নিযুত এবং লক্ষকে একসাথে বলবো এবং কোটিকে একা। এরপর যখন এটাকে আমাদেরকে কি বলেছে, যেহেতু আমাদের এখানে সংখ্যাটা দিয়েছে সেটাকে আমাদেরকে কথায় লিখতে হবে। তাহলে দেখো এটা কিভাবে বোঝা যাচ্ছে, 6 কোটি, তাহলে 6 কোটি নিযুত এবং লক্ষ মিলিয়ে হচ্ছে আমাদের 10 লক্ষ 10,720। তাহলে এইটা আমাদের কোথায় রয়েছে এইদিকে আমাদেরকে ম্যাচিং করতে হবে। দেখো এইদিকে আমাদের ডি অপশন যেটা দেওয়া রয়েছে 6,10,10,720। তো এইটার সাথে আমাদের এইটা একদম ঠিকঠাকভাবে মিলে যাচ্ছে। আমাদের যে সংখ্যাটা দিয়েছে সেটা এদিকে কথাই প্রকাশ করলে এই অঙ্কটাই আসবে, সুতরাং আমরা এখানে পাশে লিখে দেবো যে এর সাথে আমাদের মিলছে এই অপশনটা। ঠিক তেমনভাবেই পরেরটা যেটা আমাদের দেওয়া রয়েছে 9,31,72,156। তো এটাকে আমরা আগে লিখে নিই এক দশ করে, এক দশ শত হাজার অযুত লক্ষ নিযুত কোটি। এখানে দিয়ে রয়েছে আমাদের দেখো 9 কোটি, তার মানে আমাদের কি কোটির ঘরে কত হবে 9। আচ্ছা 31 লক্ষ, তাহলে 31 লক্ষ আমাদের নিযুতে এই দুটোকে মিলে আমরা লিখবো, তাহলে এখানে লিখছি 31,72,000, 72,000, আচ্ছা 100, শতকের ঘরে 100 মানে 1 56। তাহলে দেখো 9,31,72,156। এরপর আমাদের এটার সাথে কোনটা মিলছে দেখো এই অঙ্কটা, এই দেখো সি এর জায়গাটা দেখো 9,31,72,156। তো সুতরাং আমাদের এটা মিলে যাচ্ছে, তাহলে এই দিকের বি এর যে অপশন সেটা কার সাথে মিলবে, এইদিকে আমাদের বি অপশনের সাথে মিলে যাবে। তো এটা বুঝতে পেরেছো। দেখো নেক্সট যে অঙ্কটা রয়েছে সেটাকেও আমরা ঠিক একই রকমভাবে সলভ করব। তো আগে লিখে নিচ্ছি দশ শত হাজার অযুত লক্ষ নিযুত কোটি। এখানে কত দেওয়া আছে সংখ্যাটাকে লিখে নিই, ডান দিক থেকে লিখছি 4 3 2 1 1 2 3 4। ওকে, 4 3 2 1 1 2 3 4। এবার দেখো এটাকে যদি আমি পার্ট পার্ট করে এভাবে ভাগ করে নিই, দেখো বুঝতে সুবিধা হবে। কোটির ঘরে আমাদের কত রয়েছে 4, তাহলে কি লিখবো 4 কোটি। 4 কোটি এই দুটোকে মিলে একসাথে বললে হবে 32 লক্ষ, অযুত এবং হাজারকে মিলে হবে 11,000, শতকের ঘরে 2 আছে 2 শত, 3 10 4 34। তো এখানে আমাদের খুঁজতে হবে কোনটার সাথে এটা মিলছে। দেখো ফার্স্টে যেটা দেওয়া আছে না 4,32,11,234, এটা দেখো ঠিকঠাক আমাদের মিলে যাচ্ছে, তাহলে আমাদের এখানে হবে অপশন সিটা। ঠিক আছে, এরপর আমরা করব চারের দাগেরটা। চারের দাগেরটা আমাদের কি দেওয়া রয়েছে আগে লিখে নেবো। আমাদেরকে এটা কি দেওয়া রয়েছে কথাই প্রকাশ করে দেওয়া আছে, এটাকে আমাদেরকে অঙ্কে লিখতে হবে। তো আগে লিখে নিই এক দশ শত হাজার অযুত লক্ষ নিযুত কোটি। দেখো এখানে কত আছে আমাদের 9 কোটি, তার মানে কোটির ঘরে আমাদের 9 হবে। ওকে, 31 লক্ষ, 9 কোটি 31 লক্ষ। এরপর কত আছে আমাদের? 12,000, তাহলে 12,156। এবার দেখো আমি পাট পাট করে নিচ্ছি ঠিক আগের মতনই। তাহলে আমাদের কি 9,31,12,156। তো দেখো এখানে এটার সাথে আমাদের কিন্তু এখানে যে অপশনটা রয়েছে না 9,31,12,156, এটা কিন্তু আমাদের মিলে যাচ্ছে। তাহলে অপশন ডিটা আমাদের হবে এখানে। আর একটা নিচে রয়েছে যেটা ইয়ের দাগেরটা, সেটা আবার এবার করবো আমরা। আগে সংখ্যাটা লিখে নেবো। এক, দশ, শত, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এখানে আমাদের সংখ্যাটাকে লিখে নিই 4 3 0 0 0 2 3 4। কি দেওয়া আছে? 4 3 2 0 0 0 3 4। এরপর আমরা পাট পাট করে নিচ্ছি। তো আমাদের কোটির ঘরে কত আছে? 4। তাহলে আমরা বলবো কি 4 কোটি 32 লক্ষ। অযুতের ঘর এবং হাজারের ঘর আমাদের কিছুই নেই, বলবো না। শতকের ঘরেও কিছু নেই, বলবো না। এরপর একক এবং দশমিক হচ্ছে 3 10 4 34, তাহলে 4 কোটি 32 লক্ষ 34। দেখো আমাদের এখানেই দেওয়া রয়েছে 4 কোটি 32 লক্ষ 34। তো এটা আমাদের হয়ে যাবে এই অপশনটা। সবাই বুঝতে পেরেছো? এবার দেখো আমরা চারের দাগে যে অঙ্কগুলো দেওয়া রয়েছে সেগুলো করব। কি দেওয়া রয়েছে? সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। তার মানে কি এখানে ওরা একটা অঙ্ক দিয়েছে যেটা হচ্ছে আমাদেরকে কথায় লিখে দিয়েছে, সেটাকে আমাদেরকে অঙ্কে প্রকাশ করতে হবে। তো প্রথমের অঙ্কটা আমাদের কি দেওয়া রয়েছে? 20,10,008। তো দাঁড়াও, আগে ঠিক আগের মতনই আমি আগে এক দশগুলো লিখে নেবো। এক, দশ, শত, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে আমাদের কি দেওয়া রয়েছে? 20 লক্ষ। তো আমাদের লক্ষর ঘরে 20 লক্ষ যেহেতু বলেছে, তাহলে আমরা এভাবে যদি লিখি 20 লক্ষ 10,000, তাহলে হাজারের ঘরে হচ্ছে আমাদের 10, তাহলে 10,008। এরপর দেখো আমাদের শতকের ঘরটা কিন্তু কিছু বলেনি, তাহলে শতকের ঘরে আমরা 0 লিখলাম। দশকের ঘরেও আমাদের কিন্তু আলাদাভাবে কিছু বলেনি, তাহলে 0 লিখলাম। তাহলে পুরো জিনিসটা আমরা কিভাবে লিখলাম? 20 লক্ষ, এটাকে যদি এভাবে পাট পাট করে লিখি 20,10,008। তো আমাদের এইটা কোন অপশনের সাথে মিলছে সেটা আবার আমাদেরকে দেখতে হবে। 2 0 1 0 0 0 8, এটা কোনটাতে দেওয়া রয়েছে? 2 0 1 0 0 0 8। দেখো অপশন বি এর সাথে কিন্তু আমাদের মিলে যাচ্ছে, তাহলে আমাদের এটা অ্যান্সার হবে কি অপশন বি। এবার 2 নম্বরে যেটা রয়েছে সেটা করি।
এক, দশ, শত, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তো এখানে কি দেওয়া রয়েছে? 1 কোটি দেওয়া রয়েছে, তার মানে কোটির ঘরে আমাদের কত লিখতে হবে? 1। 11 লক্ষ, তাহলে 11 লক্ষ, তাহলে এভাবে আমরা লিখবো 11 লক্ষ 8 হাজার, হাজারের ঘরে আমরা লিখবো 8, 8041, 41। দেখো কি লিখলাম, 1,11,08,041। শতকের ঘরে আমাদের কিছু নেই, 0 লিখলাম, অযুতের ঘরেও আমরা 0 লিখে দিলাম। তাহলে আমাদের পুরো অঙ্ক যেটা আসছে সেটা কি আসছে? 1 1 1 0 8 0 4 1। এবার দেখবো এই তিনটে অপশনের মধ্যে কোনটার সাথে আমাদের এটা মিলছে। 1 1 1 0 8 0 4 1। দেখো সি এর সাথে কিন্তু আমাদের এটা মিলে যাচ্ছে, তাহলে এটার অ্যান্সার হবে আমাদের কত? সি। ঠিক তেমনইভাবে আমরা সি এর দাগের অঙ্কটা এবার করব, আগের মতোই লিখে নিচ্ছি। এক, দশ, শত, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এবার দেখো পাট পাট করে নিচ্ছি আমরা আগে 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 যেরকম করেছি সেভাবে। এখানে আমাদের কত রয়েছে? 2 কোটি, তাহলে কোটির ঘরে আমাদের কত হবে? 2 হবে। 2 কোটি 3 লক্ষ, তাহলে লক্ষর ঘরে আমাদের লিখবো 3। 60,000, তাহলে এখানে লিখবো 60,500, 526। 2,03,60,526। নিযুতের ঘরে আমরা লিখে দিলাম 0, আর বাকিটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এরপরে এই পুরো জিনিসটাকে আমরা একসাথে লিখছি 2 0 3 6 0 5 2 6। এবার দেখবো কোন অপশনের সাথে আমাদের মিলছে। 2 0 3 6 2 0 3 6 0 5, এটার সাথে মিলছে না, তাহলে এটাতে দেখি 2 0 3 6 0 5 2 6। দেখো আমাদের এই অপশনের সাথে কিন্তু এটা পুরো মিলে গেছে, তাহলে এটার অ্যান্সার হলো আমাদের এ। তো আজ আমরা এই চারের দাগ পর্যন্তই করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। ভালো থেকো, এবং পরের দিন আমরা আবার পাঁচের দাগ থেকে বাকি অঙ্কগুলো করব।